প্রিয় দর্শক, একেবারেই ভিন্ন কথা, ভিন্ন রূপ, ভিন্ন আঙ্গিক, ভিন্ন কথা। দেখুন, আস আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা যে বাড়িতে আসলাম, আহ, ভাই নাম কি?
আকরাম।
আ- আকমাল হোসেন। এই আকমাল হোসেনের বাড়িতে আমরা আসলাম। আহ, যে লোকটি দেখছেন, আহ, এই কতদিন আগে এই পাটা কাটা পড়েছে?
মনে হয় পনেরো ষোলো মাস হবে।
পনেরো ষোলো মাস আগে, অর্থাৎ এক বছর পার হয়ে গেছে। এর আগেও সে সুস্থ সবল, দুই পায়ে তার সুস্থ সুন্দরভাবে জীবনযাপন করত। কিন্তু আহ, কি ধরনের একটা, আহ, তারপরে এমন একটা আহ, কষ্টদায়ক একটা রোগ এসে ভর করলো, আহ, কি যেন গ্যাংগ্রিজ না?
গ্যাংগ্রিন।
গ্যাংগ্রিজ নামে যে আহ, রোগে আক্রান্ত হয়ে সেই পাটা ক্ষত হয়ে যাওয়ার পরে পাটা কেটে ফেলতে হয়েছে। সুস্থ সবল মানুষটি আজকে আপনাদের দ্বারস্থ বোধ হয়েছে। তার জীবনটা যেভাবে চলছিল, জীবনের যে ইনকামের চাকাটা চলছিল, কিন্তু সেটা একদম ব্যাহত ঘটে গেছে। তার একটি পা কেটে ফেলে দিতে হয়েছে। এখন এই কষ্ট ভরা জীবন, মানুষের দ্বারস্থ বোধ জীবন নিয়ে সে এই ক্লান্ত পরিশ্রান্ত জীবন নিয়ে আপনাদের মাঝে দাঁড়িয়েছেন, আমাদের সাথে কথা বলছেন। তো কি হালে কাটছে ভাই জীবনযাপনটা?
খুব কষ্ট হয়ে কাটছে। যেভাবে আগে ছিলাম সেভাবে তো আর নেই।
আহ, জমি জায়গায় কিছু আছে না?
না না, কিছুই নেই, কিছুই নেই জমি জায়গা।
হুম। তাহলে কি হালে চলছে আমাদের সাথে একটু ব- মানে বল- বলো, আমরা একটু শুনি ভাই।
কি হবে, ভ্যান চালাই টুকটাক করে, মানুষের ভ্যান করে।
আহ, প্রিয় বন্ধুরা, আহ, দেখুন যে এক ঠ্যাং নেই, একটা ঠ্যাং কাটা পড়ে গেছে, তার কেটে ফেলতে এসে এই দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে, তারপরেও সে এই ভ্যান গাড়িটা নিয়ে রোডে ছুটে যেতে হয় জীবন জীবিকার অন্বেষণে। এই কষ্টকর এই জীবনযাপন করে এই জরাজীর্ণ জীবন নিয়ে এই পরিবারটা সে আবারও হাল ধরেছে এই এক ঠ্যাং এরপরে ভর করে। তো আমরা আহ, আজকে এসেছি তার বাড়িতে, আহ, কিছু হলেও আহ, কিছু খাদ্য খাবার জিনিসপত্র নিয়ে এসেছি। আমাদের বিচিত্রা মিডিয়ার শুভাকাঙ্ক্ষী ইতালি প্রবাসী আরিফুল ইসলাম আরিফের পক্ষ থেকে আমাদের পাশে আছেন ইতালি প্রবাসী আরিফুল ইসলাম আরিফের আব্বা আহ, খালেক সাহেব। আমরা তার কিছু কথা নিচ্ছি।
আসসালামু আলাইকুম। এই যে আমাদের রঘুনাথপুরের পাশেই দুর্গাপুর গ্রাম, যে ভাইটা অসহায় গরিব মানুষ, যার পরেও তার পরিশ্রম আয়টা সব ইনকাম নষ্ট হয়ে গেছে, তার বাল বাচ্চা নিয়ে কষ্ট যন্ত্রণায়। যেহেতু তার কথাটা আপনারা শুনেছেন, তা বেশি কিছু বলছি না। এখন আমার ছেলে ইতালি প্রবাসী থাকে, আমার ছেলে কিছু অনুদান দিয়েছে, সেই অনুদানটা আমি তার বাড়িতে এসে তার হাতে পৌঁছানোর জন্য চেষ্টা করছি, আইসি দেব। তা যাই হোক, আমার ছেলের জন্য আপনারা সবাই দোয়া কামনা করবেন, আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করব, খোঁজ খবর নেব, তারপর আপনাদের জন্য আমি দোয়া কামনা করব।
আহ, প্রিয় আহ, দর্শক, আপনাদের পরে রইল এই অসহায় পরিবারের দিকে একটু সুদৃষ্টি দেওয়ার আ- উদাত্ত আহ্বান। আমাদের প্রাণের আকুতি, আমাদের প্রাণের দাবি আপনাদের পরে যে এইসব অসহায় মানুষের মুখে একটু হলেও হাসি ফোটান, এইসব মানুষের দিকে একটু সুদৃষ্টি দেন, এইসব মানুষগুলো যেন আপনাদের সহযোগিতায় যেন আবার ফিরে এদের জীবনের ইনকামের চাকাটা একটু হলেও ঘোরে, সেই আশা প্রত্যাশা জ্ঞাপন করে আজকে যা নিয়ে আসছি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখ- দেখুন যে নিয়ে আসছি আলু নিয়ে আসছি, সয়াবিন তেল এবং ডাউল আছে, মুসুরির ডাল, একটি সাবান আছে এবং চাউল আছে। তো এগুলো আমরা দিয়ে গেলাম। তো আকমল ভাই, আপাতত যে এগুলো নিয়ে খুশি?
হ্যাঁ, খুশি তো বটেই।
তাহলে আরিফুল ইসলাম আরিফের জন্য অন্তর খুলে দোয়া করতে হবে, যেহেতু হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, সব সময় দোয়া তো থাকবেই।
তো প্রিয় বন্ধুরা, আমরা এই ছিল আজকে আকমল ভাইয়ের এই করুণ চিত্র তুলে ধরলাম। আপনাদের আবারও উদাত্ত আহ্বান জানিয়ে এই মানবতার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন, সেই আশা প্রত্যাশা জ্ঞাপন করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।